একটা সূরার কথা বলি, সূরাতুল ইখলাস। পারেন সবাই? পারেন না? এই সূরার সাথে সম্পর্ক রাখলাম, তার মানে কি পুরা কোরআনের সাথে সম্পর্ক রাখা হলো, না ছোট্ট একটা সূরা? বলেন। এই সূরার সাথে সম্পর্ক রাখার কারণে কত বড় ফজিলত এবং কত শ্রেষ্ঠত্ব স্থানে চলে গেছে, একটু শুনুন। মুসনাদে আবি ইয়ালার 4268 নম্বর হাদিস। এক ব্যক্তি, রসুলের এক সাহাবী, নাম হলো মুআবিয়া ইবনে মুআবিয়া। বলেন নাম কি? আওয়াজ করে বলেন নাম কি? মুআবিয়া। বলেন নাম কি? মুআবিয়া। নবীর সাহাবী হযরত মুআবিয়া যখন ইন্তেকাল করলেন, মৃত্যুবরণ করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জানাজা দেওয়ার জন্য সময় নির্ধারণ করে দিলেন, ঘোষণা দিয়ে দিলেন, মুআবিয়া আমাদের ভাই মারা গিয়েছে, তার জানাজা হবে অমুক সময়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় মতো জানাজা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। কতক্ষণ পর নবীজি বড় আশ্চর্য হয়ে চোখ দুইটা বড় করে সামনের দিকে তাকিয়ে আছেন। নবীজি দেখেন এক দুইজন নয়, 70,000 ফেরেশতা মুআবিয়ার জানাজায় শরীক হয়ে গেছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা দেওয়ার আগে কোনো কথা না বলে জানাজাটা চুপচাপ দিয়ে দিয়ে রাসূলুল্লাহ জিবরাইলকে জিজ্ঞাসা করলো, ভাই জিবরাইল, বিমা বালাগা মুআবিয়াতু হাযিহিল মানজিলাতা, ও জিবরাইল, আমার সাহাবী মুআবিয়া কি এমন সুন্দর আমল করত যে আমলের কারণে আল্লাহ তাআলা তার জানাজাতে, অনেক দুনিয়ায় জানাজা আছে যার জানাজায় তো মানুষও শরীক হয় না, সে এত সম্মানী মানুষ, তাকে নেওয়ার জন্য 70,000 ফেরেশতা আসমান থেকে চলে এসেছে, কোন আমলের মাধ্যমে এমন স্তরে চলে গেল? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বিতিলাওয়াতি সূরাতিল ইখলাস কাইমান ওয়া কাঈদান ওয়া সাজিদা। ও নবী, আপনি শুনেন, আপনার এই সাহাবী সূরা ইখলাসকে ভালোবাসতো, আর সে যখন শুয়ে থাকতো তাও সূরা ইখলাস পাঠ করত, যখন হাঁটতো তাও সূরা ইখলাস পাঠ করত। সূরা ইখলাসের ভালোবাসার কারণে এবং সূরা ইখলাসের উপরে পূর্ণ জীবনে আমল করার কারণে তাকে নেওয়ার জন্য 70,000 ফেরেশতা তার জানাজায় শরীক হয়ে গেছে। বড় সূরা, বড় সূরা না ছোট সূরা? হাফেজ শুধুমাত্র সূরা ইখলাস মুখস্থ করে না, পুরো কোরআন মুখস্থ করে।
আওয়াজ করে বলেন, পুরো কোরআন আপনাদের তারাবি পড়ে শোনায় কি শুধু ইখলাস দিয়ে না পুরো কোরআন দিয়ে? সূরা ইখলাস মুখস্থ এবং আমল করার কারণে ব্যক্তির জানাজায় যদি 70,000 ফেরেশতা উপস্থিত হতে পারে, যে হাফেজ তার সিনাটাকে পবিত্র করেই ফেলেছে, যে হাফেজ সে সিনাটাকে পবিত্র করেছে কোরআন দিয়ে, যেই সময় বাচ্চাটা বাড়িতে থাকার কথা ছিল, যেই সময় বাচ্চাটা বাড়ির বাবা মায়ের আদরের যত্ন থাকার কথা ছিল, যেই সময় ভালো মন্দ খাবার খাওয়ার কথা ছিল, যেই সময় মা খাবার তুলে দেওয়ার কথা ছিল, যেই সময় কাপড় চোপড় মা কেচে দেওয়ার কথা ছিল, ওই সময় বাচ্চাটা রাতের আধারে 3টা 4টার দিকে উঠে শুধু হাফেজ হওয়ার জন্য, সিনাকে পবিত্র করার জন্য, বাপ মায়ের স্বপ্ন পূরণ করার জন্য, কোরআনটা মুখস্থ করার জন্য কত কষ্টই না করে। ওই কষ্ট যদি ভিডিও করে কোনো বাবার কাছে উপস্থিত করা হয়, আর ওই ভিডিও যদি কোনো বাবা দেখে, সে বলবে আমার সন্তানের হাফেজ হওয়ার দরকার নাই। এত কষ্ট করে যে হাফেজ হলো তার সম্মানটা আল্লাহ কোন জায়গায় দিবে বলেন? আওয়াজ করে বলেন, সম্মানটা কোনো আরো উঁচা হবে কিনা?